এ নবীর উম্মত উম্মতিরা, দুনিয়ার লোভ, দুনিয়ার লালসা, দুনিয়ার রঙে রঙে যাওনি, দুনিয়ার হাওয়ায় মত্ত হয়ে যেওনি, নিজের জায়গা ভুলে গেলে হবে না। মুসলমান করে আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছে। বাবা, ওরা বিশ্বাস করে না, তাই ওদের কোনো কাজ নেই। আমাদের বিশ্বাস আছে, আমি জুনায়েদ, আমাকে কবরে সওয়াল দিতে হবে, আমাকে জবাব দিতে হবে, আমি জুনায়েদ পুলসিরাত পার হতে হবে, আমি জুনায়েদ কিয়ামতে দাঁড়াতে হবে। জুনায়েদকে যদি প্রশ্ন করো, এ জুনায়েদ, তুমি কি করবে বলো? জুনায়েদ বলবে, আমার মুসলমান ভাইয়েরা, বাবা, আমি তো বড় গুনাহগার, আমার থেকে বড় গুনাহগার পৃথিবীর জমিনে আর কেউ নেই। যদি আল্লাহ আমাকে ধরে ফেলে, জাহান্নামের আমি যেখানে যাব, তোমরা অত নিকৃষ্ট জায়গা যাবে না। আমার কোনো রাস্তা নেই, আমার হাবিব ছাড়া আমার আর কেউ নেই, আমার মুস্তাফা ছাড়া কেউ নেই। যখন কিয়ামতের ময়দানে আমার বাপ জান্নাতি ঘোষণা হয়ে যাবে, মা জান্নাতি ঘোষণা হয়ে যাবে, ভাই ব্রাদার আত্মীয় স্বজন জান্নাতি ঘোষণা হয়ে যাবে, জুনায়েদ যদি একা জাহান্নামে পড়ে যায়, জুনায়েদ যদি একা জাহান্নামে পড়ে যায়, বাপের কথা মনে থাকবে না, বাপ আমাকে মনে করবে না, বাপ আমাকে জাহান্নাম থেকে বাঁচাতে আসবে না। বাপ জান্নাতে হই হই করে, জান্নাতে মজা করে, জান্নাতে উতবা করে, জান্নাতে হই হই করে খুশি পালন করে, জান্নাতে ঈদ পালন করে। এ নবীর উম্মত উম্মতিরা, জুনায়েদ একা জাহান্নামে পড়ে আছে, কে জুনায়েদকে বাঁচাবে? আমার আল্লাহ পাক বলছে, হাবিবুল্লাহ যাবে জাহান্নামের দিকে, হাবিবুল্লাহ জাহান্নামের দিকে যাবে, হাবিবুল্লাহ জাহান্নামের দিকে যাবে, হাবিবুল্লাহ বাঁচাবে। কেন বাঁচাবে? আমার আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছে, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি এত দিয়া দেবো তুমি সন্তুষ্ট হয়ে যাবে, এত দিয়া দেবো তুমি সন্তুষ্ট হয়ে যাবে। হাবিবুল্লাহকে ব্যাপারে আল্লাহ বলেছে, যখন এই আয়াত নাজিল করেছিল, সাহাবারা জিজ্ঞাসা করেছে, হাদিস পাকের মধ্যে এসেছে, সাহাবারা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি কখন খুশি হবেন? রাসূলুল্লাহ বলে, আমার একটা উম্মত যদি জাহান্নামে পড়ে থাকে, একজনা ওয়াহেদ, একজনা যদি জাহান্নামে পড়ে থাকে, হাবিবুল্লাহ বলে, আমি খুশি হব না, আমি সন্তুষ্ট হব না। এ মুসলমানের ছেলেরা, জুনায়েদের বাপ দাদু সব জান্নাতে চলে যাবে, জুনায়েদ একা জাহান্নামে পড়ে থাকবে। আমার মুস্তাফা আসবে জান্নাত থেকে বেরিয়ে, জান্নাত থেকে বেরিয়ে আমার হাবিবুল্লাহ এসে জুনায়েদকে তুলে জান্নাতে নিয়ে চলে যাবে। এ নবীর উম্মত উম্মতিরা, হাবিবুল্লাহর গোলাম হয়ে যাও। শুধু জুনায়েদ বলে নয়, শুধু জুনায়েদ বলে নয়, পৃথিবীর যে মুসলমান আল্লাহর গোলাম হয়ে ইমানের কালমা পড়ে ইমান নিয়ে যার্রা পরিমাণ মরে যাবে, যদি আল্লাহ জাহান্নামেও দিয়ে দেয়, চিন্তা করো না, আমার হাবিবুল্লাহ জাহান্নাম থেকে বের করে সকলকে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে ইনশাআল্লাহ। বলেন, আল্লাহর সঙ্গে ওয়াদা হয়ে গেছে। কোরআন এসেছে না আসেনি? কোরআন এসে গেছে না আসেনি? হুজুর এসে গেছে না আসেনি? হুজুর এসে গেছে, কোরআনও এসে গেছে, হাদিসও লেখা হয়ে গেছে। মুস্তাফা মিথ্যা বলে না, আমার আল্লাহ মিথ্যা বলে না। আমার আল্লাহ বলে দিয়েছে, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এত দিয়া দেবো, আমার হাবিবুল্লাহর ব্যাপারে বলছে সন্তুষ্ট হয়ে যাবে। হাদিস পাকের মধ্যে এসেছে, সব নবীকে আল্লাহ কবুলিয়াতের মাকাম দিয়েছিলেন।
নূহ নবীউল্লাহ দোয়া চেয়েছিল, গোটা পৃথিবী ডুবে গেছিল। হয়েছে না হয়নি বলে? হ্যাঁ, কোন নবী দোয়া চেয়েছিল, সেই জাতিকে আমার আল্লাহ ধ্বংস করেছে। আদ জাতি ধ্বংস করেছে, সামুদ জাতি ধ্বংস করেছে। নবীদের আল্লাহ পাওয়ার দিয়েছে। ইয়াহিয়া আলাইহিস সালামের জামানার লোকগুলোকে আল্লাহ ধ্বংস করেছে। ওরা তাদের চাহাত মিটাবার লেগে মেয়েদের কাছে যেত না, পুরুষের কাছে যেত। কোরআনে আল্লাহ দিয়েছে, পুরো ধ্বংস। প্রতিটা নবীর কবুলিয়াতের মাকাম আল্লাহ পাকের কাছে চেয়ে তারা কোথায় নিয়েছে? দুনিয়াতে। আমার আল্লাহ পাক যখন হাবিবুল্লাহকে বলে, আমার হাবিব, আমি সব নবীকে কবুলিয়াতের মাকাম দিয়েছি, বলেন আপনি দুনিয়াতে নেবেন? রসুল বলেন, না, আমার লাগবে না, আমি দুনিয়াতে নেবো না, আমি দুনিয়াতে নেবো না, এটা আমার তুলা রইল। কিয়ামতের ময়দানে আমার উম্মতগুলোকে এই কবুলিয়াতের মাকাম নিয়ে আমি সব জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাব। হুজুরকে আবার আল্লাহ পাক বললেন, আমার সঙ্গে চুক্তি করো, তুমি যদি আমাকে বলো তাহলে তোমার উম্মতের পুরা উম্মতের অর্ধেক উম্মতকে আমি জান্নাতি করে দিলাম বিনা হিসাবে। 100 ভাগ উম্মত, 50 ভাগ উম্মতকে, অর্ধেক উম্মতকে বিনা হিসাবে আমি আল্লাহ কি করলাম বলেন? জান্নাতি করে দিলাম। এটা তুমি চাও না সাফায়াত চাও, সুপারিশই চাও? রাসূলুল্লাহ বলেন, আমি সাফায়াত সুপারিশই চাই। কেন? রাসূলুল্লাহ সাহাবাদের বলেছিলেন, যদি আমি অর্ধেক লোককে জান্নাতে নিয়ে চলে যাই, 100 কোটির মধ্যে 50 কোটিকে যদি জান্নাতে নিয়ে চলে যায়, আর পাশ থেকে যদি আরেক আমার উম্মত বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার কি হবে ইয়া রাসূলুল্লাহ? রাসূল বলে, আমি সহ্য করতে পারবো না, এজন্য আমি আল্লাহর দরবারে ওয়াদা করিয়ে নিয়েছি, আল্লাহর দরবারে সাফায়াত সুপারিশ চেয়ে নিয়েছি, কিয়ামতের ময়দানে আমার একটা উম্মতকে বাইরে ফেলে রাখবো না, সব জান্নাতে নিয়ে চলে যাবো। কে নিয়ে যাবে আমাদের ঘরে জান্নাতে? আমার হাবিবুল্লাহ নিয়ে যাবে জান্নাতে। লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ লাব্বাইক, হুজুর আমাদের ঘরে নিয়ে যাবেন। সে হুজুর ভুলে যাবেন না, হুজুর ভুলে যাবেন না। কিছু কিছু লোক আছে তারা হাবিবুল্লাহ শানে গুস্তাকি করে, হাবিবুল্লাহ শানে গুস্তাকি করে। খবরদার, মুসলমানের বাচ্চা হয়ে হাবিবুল্লাহ শানে গুস্তাকি, কিসের মুসলমান তুমি? হযরত ইমামে মালিক বলে সব উম্মত মরে যাক, যদি রাসূলুল্লাহর শানে গুস্তাকির প্রতিবাদ না করতে পারে, হুজুরের সব উম্মত মরে যাক, মুসলমান যেন না থাকে দুনিয়াতে। বুঝতে পারছেন না আপনারা? ইমামে মালিক হুজুর বলছেন যে হুজুরের গুস্তাখদের যদি প্রতিবাদ না করে জবাব না দেয়, যদি না দেয়, এই উম্মত থাকার থেকে সব উম্মত, সব মুসলমানগুলোই মরে যাওয়া দরকার, কেউ যেন বেঁচে না থাকে। মুসলমান হুজুরের শানে যারাই গুস্তাখি করব আমরা প্রতিবাদ করব। রাজি আছে? ছেড়ে দেবো না।
এইরকম নিত্য নতুন ওয়াজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করুন। আসসালামু আলাইকুম।